বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে 10 দিনের মধ্যে শুরু হয়ে গেল কাজ। এলাকাবাসী যথেষ্ট খুশি। হুগলির আরামবাগ পুরসভা 6 নম্বর ওয়ার্ডের ছবিটা তুলে ধরছি। 19শে অগস্ট এই ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল রবীন্দ্র ভবনে। সেই ক্যাম্পে পল্লীশ্রী এলাকার বাসিন্দারা তাদের সমস্যার কথা তুলে ধরেছিলেন। তারপর সেই অভিযোগের ভিত্তিতে শুক্রবার আরামবাগ পুরসভার ইঞ্জিনিয়াররা আইসিডিএস সেন্টার রাস্তাঘাট খতিয়ে দেখলেন, প্রয়োজনীয় মাপজোপ শুরু হলো। এছাড়াও ছিলেন আরামবাগের 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন কুমার নন্দী। স্থানীয়রা বলছেন, লাগাতার বৃষ্টির কারণে আইসিডিএস সেন্টারে জল পড়তো, যার কারণে সমস্যা হচ্ছিল। আইসিডিএস সেন্টারের কাজ দ্রুত শুরু হওয়ায় এলাকার মানুষ প্রথমে বুঝতেই পারেননি যে এত তাড়াতাড়ি কাজ হবে। রাজ্য সরকারের উদ্যোগকে তারা সাধুবাদ জানিয়েছেন। আর কি জানা যাচ্ছে সবটাই তুলে ধরলো নিউজ Bangla Disha।
আমাদের পাড়া আমাদের সমাধান 19 তারিখে যে হয়েছিল, আমাদের রবীন্দ্র ভবনে হয়েছিল, সেই আজকে 10 দিনের মধ্যেই পৌরসভার ইঞ্জিনিয়ার এসছেন, পাড়ার লোকেরা আছে, মাপজোপ হচ্ছে, খুব সত্বর কাজটা হয়ে যাবে।
কোথায়? কি অভিযোগ জানিয়েছিল তারা?
এরা রাস্তা, ড্রেন আর আইসিডিএস জানিয়েছিল, তাই দিদিকে ধন্যবাদ যে এত তাড়াতাড়ি কাজটা করে দেওয়ার জন্য।
আমাদের সমস্যা বলতে কি, এই যে ড্রেনটার যে রয়েছে এটা জল পাস হয় না, মানে ড্রেন রাস্তা হয়ে না ঢালাই হয়ে ড্রেনটা হচ্ছে যে জল পাস হচ্ছে না, আর আমাদের এখানে জল জমে যাচ্ছে, আমরা যা আসা করতে পারছি না। তার জন্য আমরা বলেছিলাম, ওই জানিয়েছিলাম ওখানে অফিসেতে, তার জন্য আজকে যে এসেছে আমাদের খুব ভালো লাগছে যে আমাদের রাস্তাটা আজকে বাগানো হবে, শুনতে পাচ্ছি, এটা আমাদের খুব আনন্দ হচ্ছে।
মাপজোক করতে এসেছে?
হ্যাঁ, মাপঝোপ করতে এসেছে, এটা শুনছি যে এটা বাগানো হবে।
আবেদন কোথায় আবেদন করেছে?
এই যে পাড়ায় সমাধানে আমরা আবেদন করেছিলাম।
কতটা
আমরা খুব খুশি যে আমরা যে শুনতে পাচ্ছি যে আমরা এখানটা যা অবস্থা হয়েছিল, আমরা মানে যা আসা করতে পারছিলাম না, এতটা করে জল দাঁড়িয়ে যাচ্ছিলো এখানে, আর ড্রেনটার জন্য ড্রেনের জলটাও রাস্তায় চলে যাচ্ছিলো।
মুখ্যমন্ত্রীর কাজ করছে?
হ্যাঁ, এই যে এসেছে, দেখছি হচ্ছে।
কি নাম আপনার?
ভারতী দলুই, পল্লীশ্রী, 6 নম্বর ওয়ার্ড।
এই জায়গাটার নাম কি?
আজকে আমাদের এই সেন্টারটার অবস্থা খুবই খারাপ। পাড়ায় সমাধানে জানানো হয়েছিল, আমিও জানিয়েছিলাম, পাড়া থেকেও সবাই জানিয়েছিল, সবাই আবেদন করেছিল যে সেন্টারটা একটু মেরামত করে দেওয়ার জন্য। এই জন্য সবাই মিলে এসেছেন, একটু মাপজোক করলেন। আর অন্যত্র জায়গা ওনারা দেখছেন, সেরকম সুবিধাজনক জায়গা যেখানে পাবেন সেখানে মানে নতুন করে সেন্টার করবেন। আমাদের তো জায়গাটা তো দিতে হয়, কারণ জায়গাটা তো বাড়ি তো তবে তৈরি হবে, জায়গাটা থাকতে হবে। মানে কেউ দান করছে বা কোনো খাসের জায়গায় এরম থাকলে তবেই সেখানে বাড়ি করা যায়, এটা করা হবে। এখানে আপাতত মেরামত করে দেওয়া হবে।
এখানে বাচ্চা কেন্দ্রে আসে, মানে যেটা প্রি স্কুল চলে আমাদের 3 থেকে 6 বছর পর্যন্ত বাচ্চারা, ওটা আছে 50 জন। আর এমনি খাবার রান্না হয় 90, 100। এছাড়াও তো আমাদের তো গর্ভবতী মা, প্রসূতি মা, 6 মাস থেকে 3 বছরের বাচ্চারা থাকে, আর 3 থেকে 6 বছরের বাচ্চারা কেন্দ্রে পড়ার জন্য আসে।
এতদিন তো আপনাদের ঘর ছিল না, এই পাড়ায় সমাধান ক্যাম্পে জানিয়ে, এটা বলুন যে পাড়ায় সমাধান ক্যাম্পে জানিয়ে তারপরে এই বিল্ডিং।
না, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, পাড়ায় সমাধান ক্যাম্পে জানিয়ে ঘরটা আপাতত মেরামত করা হবে। এখন তো এটা তো পিডব্লিউডির জায়গা, অন্যত্র জায়গা দেখা হচ্ছে, সেইরকম জায়গা পেয়ে এলে সে নতুন করে করা হবে। সমস্যা তো এক নম্বর হচ্ছে টিনের ঘর, প্রচণ্ড গরম হয়, এর মধ্যেই রান্না হয়, তারপরে ধোঁয়াতে চাল ফুটো হয়ে যাচ্ছে, জল পড়ছে, তারপরে ইঁদুরের মাটি ফাটি বাইরে থেকে আসছে। ওই জন্য বলেছি যে আপাতত কিছুটা গাঁথনি করে দিলেও আর চালটা ঠিক করে দিলেও আমার সমাধান হবে, অসুবিধাটা খানিকটা দূর হবে। আর রান্নাটা যদি বাইরে করার কিছু ব্যবস্থা হয় তাহলে তো ভালোই হয়। আর তারপরে ওনারা জায়গা দেখছেন অন্যত্র করার নতুন করে।
যেটা দেখা গেল পাড়ায় সমাধানে আবেদনের 10 দিনের মধ্যেই কাজ, এটা কি বলবো,
হ্যাঁ হ্যাঁ, পাড়ায় সমাধানের আবেদনে 10 দিনের মধ্যেই কাজ শুরুর পথে।
কতটা ভালো লাগলো?
কি বলবেন, এটা কতটা ভালো লাগে?
হ্যাঁ, ভালো, খুবই ভালো লাগছে। সেন্টারে বাচ্চাদের এলেও খুব অসুবিধা হয়, একটু রান্না হয় বলে ফ্যানও লাগাতে পারি না, তাহলে আমি তো ফ্যানটাও লাগাতে পারবো, ওরা বসতে চায় না, খুবই আনন্দের ব্যাপার। আর নতুন করে হলেও তো আরও আনন্দেরই কথা। এটা আপাতত মেরামত হলেও রান্না টান্নাটা বাইরে হলেও তো কোনো অসুবিধাই হবে না, গরমটা অনেকটা কম হবে, খুবই ভালো লাগছে।
সেন্টারটার নাম কি?
সেন্টারটার নাম হচ্ছে পল্লীশ্রী মনসাতলা, এটা 6 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা ঘোষ সামুই, আমি অঙ্গনওয়াড়ি কর্মী, এই সেন্টারের দায়িত্ব।
কজন আছেন?
আমার তো সেন্টারেতে অঙ্গনওয়াড়ি কর্মী আর সহায়িকা, আমাদের তো দুটোই পোস্ট। হ্যাঁ।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।